64, 65, 66, 67, 68, 69, 70, 70.
হালিশহরের বাড়ির উঠোনে বসে জমিয়ে খেলছে ইউভান ইয়ালিনী। দুই সন্তানকে সঙ্গ দিচ্ছেন বাবা পরিচালক রাজ চক্রবর্তী। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। শীতের সকালে উঠোনে বসে গাছ পুঁতছে ইউভান ইয়ালিনী। কাদায় মাখামাখি তাদের পোশাক। শুভশ্রী গাঙ্গুলির পোস্টে দুই ভাই বোনের এমন কাণ্ড দেখে অনেকেই ফিরে গেলেন নিজেদের ছোটবেলায়। শীতের আমেজ পড়তেই দুই সন্তানকে নিয়ে হালিশহরে সময় কাটাচ্ছেন রাজ শুভশ্রী। কলকাতার ঠিকানা আকাশছোঁয়া বহুতল আরবানার চেয়ে হালিশহরের বাড়ির পরিবেশ একেবারেই আলাদা। রাজের হালিশহরের বাড়ি বেশ খোলামেলা। এর আগেও হালিশহরের বাড়ির উঠোনে বাঁধানো পুকুরের ধারে বোনের হাত ধরে খেলা করতে দেখা গিয়েছিল ইউভানকে। এবারও সেই একই ছবি ধরা পড়ল শুভশ্রীর ক্যামেরায়। সপ্তাহান্তে সপরিবারে পৌঁছেছেন গ্রামের বাড়িতে। সেখানেই ইউভান ইয়ালিনী ব্যস্ত গাছের পরিচর্যা করতে। দাদা বোন মিলিয়ে জমিয়ে চলছে গাছ মাটি নিয়ে খেলাধুলো। তবে ছেলে মেয়েকে একা ছাড়েনি বাবা রাজ, তাদের সঙ্গে সঙ্গ দিচ্ছেন তিনিও। গাছ পোতার পাশাপাশি 1 থেকে 100 পর্যন্ত মুখে মুখে ঝালিয়েও নিচ্ছে ইউভান। অন্যদিকে ইয়ালিনী আবারও আধো আধো বলিতে নিজের মতো করে কথা বলে যাচ্ছে নাগাড়ে। ভাই বোনের এই যুগলবন্দির এই মন ভালো করার ভিডিও দেখে খুশি ভক্ত অনুরাগীরা। বন্ধুরা, রাজ শুভশ্রীর ছেলে ও মেয়ে ইউভান ইয়ালিনীকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।